সাত দিনের কড়া অফারে আজকে ল্যাপটপ পাবেন একদমই হোলসেল প্রাইজে। দেখেন আজকে যেখানে আমরা চলে আসছি, সাত দিনের কড়া অফার। ভাই সাত দিনে এত গরমে আপনারা কড়া অফার দিচ্ছেন, মানে হোলসেল প্রাইসে ল্যাপটপ দিবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গ্যাজেট ভ্যালির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম বাহিরে, ঈদ চলে গেল, তো নতুন বছর পয়লা বৈশাখ আসলো, সব মিলিয়েই অনেক কিছু আছে।
হুম হুম
মাসটা শেষের দিকে সবকিছু মানুষের হাতের অবস্থাটাও একটু দেখা গেছে। ঈদের আমরা যে অফারটা দিয়েছিলাম সেখানে কিছু অনেকে ওই ইয়েটা নিতে পারেনি, অফারটা নিতে পারেনি, সেই জন্য আমরা এখন জাস্ট সাত দিন দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, যারা আজ হ্যাঁ হ্যাঁ ওকে, সাত দিনের মধ্যে যারা ল্যাপটপ কিনবেন তাদের জন্য বাজারের চ্যালেঞ্জিং প্রাইস।
ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইসে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট থাকবে।
ওকে আচ্ছা ওকে,
রোহান ভাই, আমি যদি বলি আমাদের কাছে কি কি থাকবে একটু জাস্ট ফার্স্টে টাচ আপটা দিয়ে যাচ্ছি।
দেখেন জেড বুক থেকে শুরু করে সারফেস থেকে শুরু করে ডেল এক্সপিএস থেকে শুরু করে একদম প্রিমিয়াম সেগমেন্টের যত ল্যাপটপ আছে আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসে।
হ্যাঁ রাইট
দর্শক আজকে আমরা কোথায় আছি? Uttara Rajuk Commercial Complex এ নাকি?
রাইট হ্যাঁ।
আচ্ছা আমরা অ্যাড্রেসটা আবার বলে দিই একদম এ টু জেড। যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনার শোরুমে?
আহ রোহান ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা Uttara Azimpur, জাস্ট ওভার ব্রিজের সাথে আমাদের মার্কেটটা, মেইন রোডের উপরেই Rajuk Commercial Complex শপিং মলের নাম, লিফটের ফাইভে ছয় তালা, লিফট থেকে বেরোয় হাতে ডান দিকে, শপের নাম Gadget Valley, Shop নম্বর ছয়শো বত্রিশের বি।
হুম হুম ওকে ওকে আচ্ছা ওকে
আমাদের সাপ্তাহিক বন্ধটা হচ্ছে বুধবার, বুধবার আমাদের ফুল অফ কোনো, হ্যাঁ সপ্তাহে বাকি ছয় দিন সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা সার্ভিসটা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক বন্ধ বুধবার, বুধবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন আপনি আসতে পারবেন। ওকে দর্শক আজকে আমরা প্রচুর ল্যাপটপ দেখাবো, এই পাশ থেকে শুরু করে প্রিমিয়াম সেগমেন্ট। আপনি যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিনতে চান একমাত্র আপনাকে কিন্তু গ্যাজেট ভ্যালিতে আসতেই হবে, কারণ তারা প্রিমিয়াম সেগমেন্টের বাইরে আর কোনো ল্যাপটপ বিক্রি করে না। মানে এক কথায় ফ্রেশ কন্ডিশনের নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো আপনার পেয়ে যাবেন। ভাই আপনার কাছে বক্স প্যাক নতুন ল্যাপটপও তো আছে?
হ্যাঁ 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 যেমন এগুলো একদম ফুল বক্স, জাস্ট আমি কাস্টমারদের দেখানোর জন্য আমরা বক্স থেকে বের করে ওপেন করে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স। ওকে আচ্ছা
এরকম কন্ডিশনের প্রোডাক্ট আছে, কিছু প্রোডাক্ট আছে উইদাউট বক্সে আছে, বাট একদম নতুন।
ওকে, তো আজকে আমরা লাখ টাকা ল্যাপটপ দেখাবো একেবারে পানির দামে। যারা ল্যাপটপ কিনতে চান লাইভ জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, শুরু থেকে একদম শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আচ্ছা ভাই, প্রত্যেকটা ল্যাপটপে তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকটা ইউজড ল্যাপটপে ফিফটিন ডেজ পনেরো দিনের টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করতেছি, এবং ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা দিচ্ছি ওয়ান মান্থের রিপ্লেসমেন্ট and five ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতেছি সাথে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, এক মাসের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন লাইভে থাকবেন, লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। যারা ল্যাপটপ পারচেস করতে চান আপনারা অবশ্যই লাইভ শেয়ার করে আপনার নিজের ওয়ালে রেখে দেবেন। আমরা দেখাবো একদম কি প্রথম থেকে এই পাশ থেকে দেখানো শুরু করব।
হ্যাঁ, আমরা একদম প্রথমে যে ল্যাপটপটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একদম একটা কাস্টমারের যে একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমি একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করব।
আচ্ছা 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 ওকে ওকে
এখন অনেকেই বলে সব ধরনের কাজের জন্য তো ভাই দেখি রিসেন্টলি ভিডিওতে বিশ বাইশ হাজার টাকার মধ্যেই সব কাজ করা যায়, তাহলে আমি যদি তারা গ্রাফিক্স দিয়ে কাজ করবে কি কি ধরনের কাজ চলবে একটু আপনিই বলেন।
হুম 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 অবশ্যই আমরা গ্রাফিক্সের কাজটা তো অবশ্যই জানি যে একটু হাই লেভেলের কাজ।
তো
ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে ডেডিকেটেড গ্রাফিক্স মাস্ট বি লাগবে। আর সেই গ্রাফিক্স সহকারী আমি প্রথম প্রোডাক্টটা দেখাচ্ছি H P ZBook fourteen U G six.
হুম হুম আচ্ছা, fourteen U G six H P ZBook, অস্থির একটা ল্যাপটপ।
Right
আপনি জেডবুক অনেক জায়গায় পাবেন কিন্তু এরকম ফ্রেশ পাবেন না।
রাইট এই যে আপনাকে এটা কিন্তু রোহন ভাই work station, mobile work station laptop, এগুলো সার্ভারের কাজের জন্য, ভারী কাজ করার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি এই ল্যাপটপটা অন করে ইউজ করতে পারবেন, অফ করা লাগবে না কিন্তু।
আচ্ছা, mobile work station, yes. আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ করা লাগবে না।
রাইট, এইটা হচ্ছে এটার মূল বৈশিষ্ট্য এবং সম্পূর্ণ মেটাল বডি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এটার কনফিগারেশনটা আমি একটু বলবো, ভিতর থেকেই বলছি।
হুম হুম
এটা প্রসেসর হিসেবে আছে core i seven processor eight generation, okay, then RAM হচ্ছে থার্টি টু জিবি, বত্রিশ জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, থার্ড, আচ্ছা, বত্রিশ জিবি র্যাম আছে।
হ্যাঁ, তারপর ডিস্ক হিসেবে আছে পাঁচশো বারো G B S S D storage, N V M E, graphics যেটা হচ্ছে মেইন ফ্যাক্ট, এএমডি রেডিয়নের dedicated four G B and share graphics হচ্ছে টোটাল ষোলো জিবি, টোটাল বিশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম হুম okay, আচ্ছা আচ্ছা, okay, ষোলো জিবি। ওরে বাপরে, বিশ জিবি গ্রাফিক্স মানে উড়াধুরা চলবে।
এবার আপনি এই জন্যই বলেছি ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো কাজ স্মুথলি করতে পারবেন এবং এটার বাজেট ফ্রেন্ডলিও আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা অফিসিয়ালি এই ল্যাপটপগুলো যদি আপনি নতুন নিতে চান তাহলে লাখের উপরে নিঃসন্দেহে যেতে হবে।
হুম হুম
আর এই কনফিগারেশনে আমি দিচ্ছি বত্রিশ G B, five twelve G B, i seven, backlit keyboard, touch স্ক্রিনও কিন্তু, ফেস লক অপশন সব কিছু অ্যাভেলেবেল এই প্রোডাক্টটাতে, একদম ফ্রেশ কন্ডিশনের।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
বত্রিশ জিবি র্যাম দিয়ে আমরা দিচ্ছি অনলি ফিফটি টু থাউজেন্ড, বান্ন হাজার টাকায়,
আরে বাপরে ভাই, লাখ টাকার উপরে ল্যাপটপ আপনি দিচ্ছেন অর্ধেক দামে।
অর্ধেক দামে বান্ন হাজার টাকায়।
আরে বাপরে, অস্থির অবস্থা।
এবং এটার সাথে আরো একটা ডিভাইস আছে, এই যে যদি আমি বলি একটু ভিতর থেকে দেখি, এগুলো কিন্তু আমার কাছে অনেক কোয়ান্টিটি আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও এ পাশে কিন্তু দেখেন, মানে তাদের কিন্তু কার্টুনে কার্টুনে ল্যাপটপ আছে দেখেন, শুধু জেডবুক এখানে।
এটা প্রোডাক্টটা যদি আমি একটু দেখাই এখান থেকে, একদম শুধু জেডবুক, এগুলো সবই জেডবুক।
আরে বাপরে, প্রচুর।
আপনার যেইটা ভালো লাগে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কি পরিমাণ ল্যাপটপ এখানে আছে।
আমি যেটা বের করে দেখাবো সেটাই ফ্রেশ, একটা প্রোডাক্ট আনফ্রেশ আসবে না, এগুলো সব কিউসি প্রোডাক্ট।
আচ্ছা, ইয়েস, ওকে, অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এইখানে যদি আমি আরেকটু বলবো, এখানে আপনার এটা five five twelve G B S S D আর সিক্সটিন জিবি র্যাম দিয়ে, সিক্সটিন জিবি র্যাম দিয়ে আমরা রাখতেছি হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, ষোলো জিবি র্যাম দিয়ে নিতে পারতেছেন উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা হচ্ছে সিক্সটিন জিবি র্যাম দিয়ে। আচ্ছা,
এবং অনেক প্রোডাক্ট আছে আপনাকে দেখেছেন, যারা চাচ্ছেন যে আমি অনেক একটু কিউরিওসিটি আমি একটু দেখে বেছে নিব, তারা আমাদের কাছে এখন ভালো কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে ভাই, ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম কি? কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
হ্যাঁ হ্যাঁ, এসএ পরিবহনে আমাদের খুবই সুন্দর চমৎকার সিস্টেম, এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ওখানে আপনি প্যাকেট ভেঙে ল্যাপটপ দেখে প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকাটা
হুম হুম আচ্ছা, তার মানে হচ্ছে দোকানে এসে, শোরুমে এসে যেভাবে নেয়, সে কুরিয়ার থেকেও ঠিক সেম ভাবে নিতে পারবে।
হ্যাঁ সেম ভাবে নিতে পারবে।
মানে ল্যাপটপ সে খুলবে, দেখবে, চালাবে, যদি তার মনে হয় যে না ল্যাপটপ পছন্দ হয়েছে, আমাকে যেটা দেওয়ার কথা সেটাই দিয়েছে, সেটা আপনি রিসিভ করে নেবেন টাকা দিয়ে।
হ্যাঁ রাইট,
আর যদি আপনার ভালো না লাগে আপনি ব্যাক করে দেবেন।
রিটার্ন করে দিবেন, ফাইন।
ওকে, দারুণ সিস্টেম।
এসএ পরিবহনে পুরো বাংলাদেশে জাস্ট আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আগে অ্যাডভান্সটা করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একদিনে কি পৌঁছায় না কয়দিন সময় লাগে?
ওকে, এখন আমি আর ধরেন আজকে অ্যাডভান্স করে দিলে কালকে আপনি দুপুর দুইটার মধ্যে পেয়ে যাবেন।
কালকেই পেয়ে যাবেন। বাহ সুন্দর। আচ্ছা এরপরে?
এখন একটু যাদের বড় ডিসপ্লে প্রয়োজন নিউমেরিক কিবোর্ড সহকারে, তাদের জন্য আবার এটা একদম কিবোর্ড সহকারে, হ্যাঁ একটু লার্জ ফিফটিন পয়েন্ট সিক্স।
হুম হুম আচ্ছা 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 ওকে, নিউমেরিক কিবোর্ড সহকারে একটু বড় ডিসপ্লে। আচ্ছা আচ্ছা
অনেকের ভিডিও এডিটিং বা একটু ইয়ে কাজের জন্য তাদের বড় ডিসপ্লে প্রয়োজন হয়, তারা এটাও ZBook fifteen U G six, এটাও সেম I seven ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা fifty five thousand five.
ওকে, আচ্ছা ওকে, হুম হুম fifty five thousand.
আর এটার মধ্যে থার্টি টু জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, এটাতে কিন্তু এটাতেও ডেডিকেটেড ফোর জিবি গ্রাফিক্স আছে, টোটাল বিশ জিবি আসবে, ওইটা পড়বে fifty seven thousand।
আচ্ছা হুম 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 আচ্ছা Okay, fifty seven thousand. চমৎকার। দর্শক যারা আছেন আমাদের সাথে কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন।
আচ্ছা
সবাইকে বলবো আপনারা Gadget Valley ভিজিট করবেন। আর আজকে লাইভে আপনারা দেখবেন যে আজকে কি পরিমাণ সাত দিনের অফারে দেওয়া মানে হচ্ছে সাত দিনের মধ্যে আপনার ল্যাপটপ কিনলে জিতবেন। কারণ হচ্ছে কি, সাত দিন পরে আসলে কিন্তু আবার এই অফার থাকবে না, সাত দিনের মধ্যে আপনাকে আসতে হবে। যারা আজকে লাইভে দেখছেন আপনারা প্রয়োজনে প্রাইস যাচাই বাছাই করবেন, কত টাকা কোন মডেলের দাম আছে আপনি প্রয়োজনে অন্য জায়গায় দেখবেন, যদি এখানে কম পান এবং কন্ডিশন বেটার পান তাহলে এখান থেকে কিনবেন।
হ্যাঁ
ওকে
thank you. এবার আমি বলবো সারফেস নিয়ে, আমাদের কাছে বেশ কিছু ভালো সারফেস আসছে। দেখেন আমাদের রহন ভাই সারফেসের কন্ডিশনগুলো একদম neat and clean piece, কোনো স্পট ডেন্ট নেই।
আচ্ছা, সারফেস একটা হিউজ কালেকশন আছে। wow wow সুন্দর।
সারফেসের সবচেয়ে বড় সমস্যাটা কিন্তু হয় এখানে, এগুলো একটা হচ্ছে লেদারের একটা ফ্যাব্রিক্স আছে, এইখানে দেখবেন যেগুলো একটু ইউজ হয়েছে সেখানে ময়লা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
আর এই সারফেস ল্যাপটপগুলো হচ্ছে একটু ভালো প্রিমিয়াম ইউজাররা ইউজ করে।
ওকে
সো আপনি মার্কেটে থেকে যখন নেবেন ওই প্রাইসটাই হয়, তখন দেখবেন যেটা একটু আনফ্রেশ ওটার প্রাইসটা কম পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, একেবারে দেখেন ফ্রেশ, মনে হচ্ছে নতুন।
আমাদের প্রোডাক্টটা একটু দেখেন, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটা নিট অ্যান্ড ক্লিন নতুন,
এই দেখেন একেবারে বক্স থেকে বের করলে যেরকম থাকে ঠিক সেরকম।
খুবই চমৎকার কনফিগারেশনটাও আমি বলবো।
আচ্ছা আচ্ছা
কোর I সেভেনের seven generation, memory sixteen, ষোলো জিবি র্যাম, আর অ্যাজ ইউজুয়াল সারফেসে কিন্তু স্টোরেজটা হয় two fifty six five twelve, কিন্তু আমাদের কাছে আসছে ওয়ান টিবি দিয়ে।
okay হুম হুম আচ্ছা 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 ওয়ান টিবি দিয়ে।
হ্যাঁ ওয়ান টিবি সারফেসের এই
আর সারফেসের তো আসলে কনফিগারেশন চেঞ্জ করা যায় না, মানে ধরো র্যাম রোম তো আর আপডেট করা যাবে না।
চেঞ্জ করা যায় না, না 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 না, এইটা সব কিছু রেয়ার, ওদের ইউনিক সব কিছু, কেউ চাইলে আমরা দেশ কিছু করতে পারবো না।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
সো ওয়ান টিবি এসএসডি পাচ্ছেন উইথ আবার touch two K display resolution, এত সুন্দর মিন্ট কন্ডিশনের।
হুম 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 হুম
পিছনে দেখেন রাবারগুলো পর্যন্ত আমি ইনশিওর করলাম আপনাকে।
একেবারে একদম নতুন আছে।
কাস্টমাররা প্রোডাক্ট নেবেন বিভিন্ন শপ থেকে একটু দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে, আমরা এটা প্রাইস দিব হচ্ছে মাত্র ফিফটি টু থাউজেন্ড, বাউন্ন হাজার টাকা।
মাত্র fifty two thousand।
Surface laptop two one T B S S D দিয়ে।
বা এটা যদি মার্কেট ভ্যালু নতুন যদি কেউ কিনতে চায় দাম কত আছে?
এটা মার্কেট ভ্যালু আসবে হচ্ছে লাখ টাকার উপরে, নিঃসন্দেহে সব লাখ টাকার উপরে ল্যাপটপ।
এটাও লাখ টাকার উপরে। আচ্ছা দেখেন, মানে লাখ টাকার উপরে ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে।
আর এটার মধ্যে যদি আবার কেউ চান যে আমি পাঁচশো বারো জিবি এসএসডিটা নেবো, পাঁচশো বারো জিবি ষোলো জিবি, সেটা তারা নিতে পারবেন হচ্ছে forty eight thousand, forty eight thousand.
ওকে হুম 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 আচ্ছা forty eight thousand. Okay okay
আর এটা আরেকটা আছে হচ্ছে এই eight generation, I seven eight gen ষোলো পাঁচশো বারো।
hmm hmm eight gen. Okay okay হুম হুম
ওকে, এটা ষোলো পাঁচশো বারো এইট জেনারেশন, এটা নিতে পারবেন হচ্ছে fifty two, same price fifty two.
fifty two. আচ্ছা সেম price.
Okay,
ওকে চমৎকার। দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে, আমরা দেখাবো।
আমাদের কাছে আরো অনেক সারফেস আছে কিন্তু এখানে হিউজ কালেকশন আছে সারফেসের।
সারফেসের অভাব নেই, মানে এখানে সামনে তিনটা রাখা হয়েছে, মানে মনে করেন না যে ভাই তিনটাই আছে।
হ্যাঁ এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে সব ছোট অনেক প্রোডাক্ট সামনে প্রেজেন্ট করতে পারি না, আপনি দেখেছেন যে এরকম কার্টুনে করে প্রোডাক্ট রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি। ওকে এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরে আমি এখন আরেকটা প্রোডাক্ট, রাইট, এইগুলো বাজারের সেরা মডেল, সেরা একদম জনপ্রিয়।
আমরা কি এক্সপ্রেস দেখাবো? ও সেই সেরা সেরা আসলে। হুম হুম
এক্সপি এক্সপিএস এর আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে একদম ন্যানো বেজেল হয়।
ন্যানো ভেজেল, আচ্ছা, okay okay, wow, Dell X P S thirteen,
এটা হচ্ছে এক্সপিএস এর মূল বৈশিষ্ট্য, একদম বেজেল লেস দেখবেন। del XPS thirteen, এটা thirteen core i seven processor, eight generation, sixteen G B two fifty six G B, দুইটা ভেরিয়েন্টই আছে।
hmm hmm okay okay, হুম হুম
কেউ যদি চান পাঁচশো বারো জিবি সেটাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু একদম ন্যানো বেজেলের গ্লোসি ডিসপ্লেটা দেখেন, হ্যাঁ এটা একদম গ্লোসি শাইনিং ডিসপ্লেটা।
হুম হুম গ্লোসি ডিসপ্লে, ওকে,
এইটা টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো, বা
আর যেটা ফাইভ টুয়েলভ জিবি এসএসডি সেটা দিচ্ছি হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং হুম
আর যারা চাচ্ছেন এক্সপিএস এর মূল আকর্ষণ হচ্ছে four K resolution, এটা হচ্ছে নাইন থ্রি এইট জিরো, একদম লেটেস্ট model.
four K resolution exactly, আচ্ছা, nine three eight zero, ওয়াও,
এটা ক্যামেরাটা থাকে উপরে, এইটার ডিসপ্লেটাই আমি দেখিয়ে দিই মেনলি।
হুম হুম
এটাই হচ্ছে এক্সপিএস এর, এই যে এই যে আটত্রিশশো চল্লিশ ইঞ্চ রেজলিউশন, এটা হচ্ছে ফোর কে রেজলিউশনে এক্সপিএস এবং টাচ।
আচ্ছা দেখেন ফোর কে ডিসপ্লে, ইয়েস, দেখছেন হাই কনফিগারেশনের ল্যাপটপ, টাচ,
এটা i seven eight gen two fifty six sixteen fifty two thousand five hundred, আর ফাইভ টুয়েলভ সিক্সটিন সেটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
hmm hmm Okay ওকে, প্রচুর কমেন্ট আসতেছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ল্যাপটপগুলো এবং কমেন্ট আসছে প্রচুর।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা আমরা একটু বলে দিই পেমেন্ট সিস্টেম কি, এক আপু কমেন্ট করেছেন। আচ্ছা payment system E M I facility আছে কিনা আপনাদের?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে একুশটা ব্যাংকের ইএমআই আছে। জি, সো আপনাদের ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন তারা আমাদের কাছে ইএমআই করে নিতে পারবেন,
একুশটা ব্যাংকের, আচ্ছা ইএমআই করে নিতে পারবেন। যদি কেউ ক্যাশে নিতে চান ক্যাশে নিতে পারবেন, কার্ডে পেমেন্ট করতে চাইলে কার্ডে পেমেন্ট করতে পারবেন, কেউ যদি বিকাশ পেমেন্ট করেও নিতে পারেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেটাও পারবেন।
কুরিয়ারে গেলে তো কন্ডিশনে যায়।
আরেকটু ইজি করে দিই, হ্যাঁ হ্যাঁ আরেকটু ইজি করে দিই, কেউ যদি চান যে আমি আমার অ্যামাউন্টটা সাপোজ একটা ল্যাপটপের দাম পঞ্চাশ হাজার টাকা, আমি ফিফটি পার্সেন্ট টাকাটা ক্যাশ দিচ্ছি, বাকিটা ইএমআই করতে চাচ্ছি, সেটাও পসিবল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাও পসিবল।
ওইটা নিয়ে অনেকে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে, ওইটা কি করা যায় কিনা, ওইটাও আমরা করে দিতে পারবো, রাইট।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাও করা যাবে। ওকে সুন্দর। আচ্ছা
তারপরে আমি বলবো হচ্ছে লাইট ওয়েট, আরো লাইট ওয়েট চাচ্ছেন, এবার লেনোভোতে আসেন।
লেনোভোর এক্স ওয়ান কার্বন নাকি?
হ্যাঁ রাইট, এক্স ওয়ান কার্বনের, এটা কার্বনের কিন্তু দুটো জেনারেশন হয়, একটা হচ্ছে প্রসেসরের জেনারেশন, একটা হচ্ছে মডেলের জেনারেশন।
ওকে চমৎকার। আচ্ছা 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 দুই, ওকে
এটা হচ্ছে কার্বনের জেন সেভেন আর প্রসেসর হচ্ছে এইট জেনারেশন, I five eight generation, ষোলো পাঁচশো বারো।
হুম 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 আচ্ছা ষোলো পাঁচশো বারো,
খুবই চমৎকার, ভেরি লাইট ওয়েট, কি স্লিম দেখেন, কি স্লিম কিবোর্ড দেখেন, একদম ট্র্যাকপ্যাড দেখেন, কোনো স্পটলেস টোটালি।
ওয়াও, হুম হুম সেই সুপার স্লিম। আচ্ছা আচ্ছা একেবারে ফ্রেশ।
এরকম ফ্রেশনেস প্রোডাক্টগুলো আসলে প্রাইসটা এখানেই হয়।
হুম হুম হুম
অনেকেই প্রাইস নিয়ে বলে যে একটু প্রাইস বেশি বা কম, এখানে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করব, অরিজিনাল আমাদের তরফ থেকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, চার্জার পাওয়ার কেবলগুলো যথেষ্ট কোয়ালিটি মেনটেন থাকবে, কোনো কপিতে কিছু থাকবে না।
হুম হুম আচ্ছা ওকে, হুম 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 আচ্ছা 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 ওকে
তো এই দিক থেকে নিশ্চিন্তে নেবেন। তারপরে আমাদের চার্জিং ব্যাকআপ থেকে বলা যা যা কিছু আছে আমরা ইনশাল্লাহ আমাদের কথা কাজে ঠিক থাকবে। আপনারা চাইলে এসে আমাদের কাছে সব কথা তো আসলে ভিডিওতে বলা যায় না, আপনারা আমাদের সবটা একটু ভিজিট করবেন, দেখবেন, কথা কাজে মিলিয়ে আপনার প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে আচ্ছা আচ্ছা ওকে, সরাসরি এসে দেখবেন প্রয়োজনে, দেখে আপনার যদি মনে হয় যে না তাদের প্রোডাক্টটা পারফেক্ট আছে আপনি তখন নিয়ে যাবেন।
ওকে রাইট, এটা কার্বনটার প্রাইসটা বলা হয়নি।
আচ্ছা এরপরে হুম
I I five eight generation, ষোলো পাঁচশো বারো জিবি, একচল্লিশ হাজার টাকা প্রোভাইড করতেছে, মাত্র একচল্লিশ হাজার টাকা।
হুম হুম একচল্লিশ হাজার টাকা পড়বে। ওকে, নতুন করে আমাদের সাথে অনেকেই জয়েন হচ্ছেন, যারা জয়েন হচ্ছেন তারা কমেন্ট করছেন, যেমন একজন ভাই কমেন্ট করেছেন ওয়ারেন্টি কতদিন, আমরা ওয়ারেন্টির কথা বলেছি, আবারও একটু বলে দিই ওয়ারেন্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে ইউজ ল্যাপটপে, আর ব্র্যান্ড নিউ যেগুলো ল্যাপটপ আছে সেগুলো থাকবে হচ্ছে ওয়ান মান্থের রিপ্লেসমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা
আমরা আগে ইউজগুলো দেখতেছি, দেন আমরা ব্র্যান্ড নিউতে যাবো। ওকে, একটু টাইম নিব।
ওকে ওকে আচ্ছা
এরপরে আমি যাবো হচ্ছে কার্বন, যারা একটু আরো আপডেট জেনারেশন চাচ্ছেন, টেন জেনারেশন।
আচ্ছা হুম হুম
এটা টেন জেনারেশনের I five, হ্যাঁ টেন জেন I five, ষোলো পাঁচশো বারো, টাচ, এটা টাচ ডিসপ্লে, হ্যাঁ ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল আছে।
ten জেনের I five. ওকে আচ্ছা আচ্ছা টাচ ডিসপ্লে,
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন।
হ্যাঁ,
আরে বাপরে, দেখেন কতটা রিজনেবল প্রাইজে।
এই এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়াই যায় না।
আর সাত দিনের অফার মানে কি আপনাকে মাথায় রাখতে হবে।
এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ফিফটি এইট টু সিক্সটি।
আচ্ছা, সেইটা থেকে আপনি কত ডিসকাউন্ট করে দিয়েছেন।
প্রত্যেকটা প্রোডাক্টে তিন হাজার পাঁচ হাজার করে ডিসকাউন্ট করে একদম একটা ফ্ল্যাশ ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর আমরা কি নতুনে যাব?
হ্যাঁ, এরপরে আমি এখান থেকে কিছু আরেকটু ইউনিক ডিভাইস চাচ্ছি যে এরকম দেখাইতে, যেমন Elite X two,
আচ্ছা ওকে, আচ্ছা আমরা ভেতরে চলে আসি, নতুন ডিভাইসগুলো আমরা একটু দেখাই আপনাদেরকে। দর্শক যারা আসলে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনি নিজে ল্যাপটপ পারচেস করার জন্য অবশ্যই সরাসরি এখানে চলে আসবেন।
right, two in one Elite X two.
এই যে দেখেন two in one, আচ্ছা Elite X two খুবই জনপ্রিয়।
এটা কিন্তু এলিট এক্স টুর জি ফোর ভেরিয়েন্ট, একদম লেটেস্টটা।
আচ্ছা জি ফোর, হুম হুম
হ্যাঁ, এটা জি ফোরটা দেখেন, এখানে কোনো বেজেল নেই। এটা হচ্ছে জি থ্রি, এটাতে বেজেল আছে।
ভেজেল নেই। আচ্ছা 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 যেমন এটাতে ভেজেল আছে, এটাতে জি ফোর কোনো ভেজেল নাই।
হ্যাঁ, এটা হচ্ছে জি ফোর, একদম লেটেস্ট, কোনো বেজেল নেই। এটা তো বোথ সাইড ক্যামেরা, এখানে ক্যামেরা, এখানে ক্যামেরা, একদম বেজেললেস, থ্রি থাউজেন্ড রেজুলেশন, মানে তিন হাজার রেজুলেশন।
ওকে আচ্ছা আচ্ছা
এইটাতে আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এগুলোতে কিন্তু সিম সেলুলার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
যারা ট্রাভেলিং করেন বা কোথাও যাচ্ছেন যে আমার সিম ডাটা ইউজ দরকার, তো সেক্ষেত্রে আপনি সিম দিয়ে নেট ইউজ করতে পারবেন, নেট ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সিম দিয়ে নেট ইউজ করা যায়, মানে এক কথা হচ্ছে এই মোবাইলের মতো ল্যাপটপে আপনারা সিম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো ওই সিম সেলুলার অপশন সহকার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেগুলো আসে সেগুলো আসলে একটু একটু প্রাইসও হয়।
ঠিক আছে, ওকে,
আমরা ভালো প্রাইস দিচ্ছি, তো সেটার জন্য আমরা প্রাইস বেশি নিব না, আমরা ভালো প্রাইস দিচ্ছি।
প্রাইস বেশি হয়। আচ্ছা আচ্ছা ওকে,
আমরা এগুলো প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো।
Two fifty six S S D, sixteen G B RAM, I five eight generation, Elite X two G four.
okay hmm hmm আচ্ছা আচ্ছা
কেউ যদি জি ফোরের সাথে যে একটু আই সেভেনটা নিতে চাচ্ছে, সে আই সেভেনটাও নিতে পারবে, সেম।
ওকে আচ্ছা আই সেভেনটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা I sorry ওইটা I seven ছিল, এটাই I five, একই তো।
এই যে এলিট এক্স টু। আচ্ছা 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 ওকে, দেখতে অনেক সময় মানে মনে হয় যে না এটা, আচ্ছা এই যে ওয়াও ভাই একেবারে নতুন, মানে আমি তো মনে হচ্ছে বক্স থেকে বাইর করা, একেবারে নতুন ল্যাপটপ।
তো হ্যাঁ, একদম ডিটাচেবল, কিবোর্ডটা কিন্তু খুব সুন্দর। দেখেন তো একটা স্পট আছে কিনা প্রোডাক্টে, ফুল প্রোডাক্ট আমি চারিদিক থেকে দেখিয়ে দেবো, একটা স্পট
আচ্ছা আচ্ছা, মানে একটা কথা হাতের স্ক্র্যাচও নাই।
নেই।
ঠিক আছে, ওকে, চমৎকার। যারা আছেন আমাদের সাথে ল্যাপটপ যারা পারচেস করতে চান সাত দিনের অফারে সরাসরি আপনারা চলে আসবেন গ্যাজেট ভ্যালিতে।
এই প্রোডাক্টটা দিচ্ছি এলিট এক্স টুর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম প্রাইস দিব, Elite X two G three I five eight gen ষোলো পাঁচশো বারো, খুবই চমৎকার প্রাইস দিব এটা।
আচ্ছা আচ্ছা তাই, ওকে ওকে হ্যাঁ কত ভাই?
এটা থাকবে লুক্রেটিভ প্রাইস থাকবে। এইগুলো বেসিক্যালি ওইটার প্রাইস যদি সেভেন ফর্টি সিক্স, এবার বুঝতেই পারছেন, আমি এটা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা,
হুম হুম আরে বাপরে, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা এটা থাকবে অফার।
দেখছেন, যেটা কিন্তু পঞ্চাশের উপরে আপনারা সেল করেন সেটা মাত্র চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এইটা যদি দিচ্ছি একটা মানে স্পেশাল অফারটা ভিডিওর মাঝখানে, এরকম ভিডিওটা দেখতে হবে ভালো ভালো জিনিসের ভালো ভালো প্রাইস পাওয়ার জন্য।
আচ্ছা স্পেশাল অফারে। আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস এক্স্যাক্টলি। আচ্ছা হুম হুম আচ্ছা, এরপর আমরা কোনটাতে যাব?
আমি দিব এরকম প্রাইস আরো।
দেখেন প্রচুর ল্যাপটপ আছে আসলে একটা লাইভে।
তারপরে আমি আরেকটা জিনিস দেখাই, এইটা হচ্ছে eleven generation, right?
হুম ওকে, eleven gen core i seven.
হ্যাঁ, Core i seven Lenovo ThinkPad X twelve.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই মডেলগুলোর মধ্যে ইলেভেন জেনারেশনটা খুব পাওয়া মুশকিল, খুবই কিবোর্ড ডিটেস্টেড, ষোলো পাঁচশো বারো জিবি, সিম সেলুলার অপশন সব কিছু অ্যাভেলেবেল।
হুম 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 ওয়াও, দেখছেন পুরা মাথা নষ্ট। ওকে
এইগুলো হচ্ছে ট্রাভেল করে যারা অফিস কর্পোরেটে বিভিন্ন ভার্সিটিতে প্রেজেন্টেশন করবেন বা সবকিছু লাইট ওয়েট চাচ্ছেন, এই ডিভাইসগুলো তাদের জন্য।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, পাবেন না সেটাই।
এক কথা এটা ওয়ান অ্যান্ড অনলি, আপনি এই ডিভাইসগুলো দেশে অ্যাভেলেবেল পাবেন না, এবং পেলেও এগুলো অফিসিয়াল, কারণ ইলেভেন জেন মার্কেটে চলতেছি।
ওকে,
এটা আমরা প্রাইস করতেছি সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা করতে পারবো, মার্কেট প্রাইস দেড় লাখ টাকা এটার, দেড় লাখ টাকা এটার প্রাইস।
দেড় লাখ টাকা এটা প্রাইস। ইয়েস, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, তারপরে আমি যদি আপনাদেরকে এখান থেকে বলবো হচ্ছে এলিট বুকের এইট ফোর জিরো, একটু এদিকে চলে আসেন ভাই।
আচ্ছা, এরপরে হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এইট ফোর জিরো, এগুলো হচ্ছে এখনকার সময় অ্যাভেলেবেল। আমি একটু জাস্ট টাচ আপ করে যাচ্ছি।
ওকে, আচ্ছা,
কোরাই ফাইভের ten generation, two fifty six sixteen, backlit keyboard, fingerprint, full H D resolution, সব কিছু অ্যাভেলেবেল, প্রোডাক্ট ফুল ফ্রেশ।
okay, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ,
প্রাইস করতেছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও,
খুবই চমৎকার প্রাইস করে দিচ্ছি। এইগুলো হচ্ছে অফার প্রাইস। রিকোয়েস্ট করব আর এর পরে শপে আমাদেরকে রিকোয়েস্ট করেন কিছু ডিসকাউন্ট করতে,
মানে এই এই অফার মানে একেবারে দেয়ালে পিঠ টাকা প্রাইস, কি বলেন?
প্রাইস করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে,
এই প্রোডাক্টটা যদি আমি এই প্রোডাক্টের মধ্যে একটু পার্থক্যটা দেখাই ভাই, এটা দেখেন একটু কাইন্ডলি আপনি হাতে নিয়ে, এটার ওয়েটটা কিরকম, সেম মডেলই, ওকে, আর এটা কেমন হালকা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও তাই তো, মানে এইটা মেটাল, ওইটা মেটাল, আচ্ছা আচ্ছা,
এইটা ওটাও মেটাল, এটাও মেটাল। এটার পার্থক্য হচ্ছে এটা অ্যারো, এইচপি কোম্পানি এটা একটা ডিফারেন্ট ভাবে করেছে।
ও
এই প্রোডাক্টটার ওয়েটটা একদম লাইট করে দিয়েছে, ভেরি লাইট ওয়েট করেছে।
আচ্ছা আচ্ছা, লাইট করেছে, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা এলিট বুক সিরিজের H P EliteBook eight four zero G eight, Core i seven processor, eleven gen, sixteen five twelve, backlit keyboard, fingerprint, display full H D, সব কিছু অ্যাভেলেবেল।
okay, hmm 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 okay, আচ্ছা, ওয়াও ওয়াও, সেই সুন্দর অ্যারো, হুম হুম,
প্রোডাক্ট খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যারোটা যেটা লাইট ওয়েট, এটা আমরা প্রাইস করেছি মাত্র sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five thousand, আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা। আর এটার মধ্যে যদি আবার ওই রেগুলার যেটা, এটা হচ্ছে রেগুলারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay, G eight, ওকে,
G eight I seven ষোলো পাঁচশো বারো, এটা আমরা প্রাইস করবো হচ্ছে ষাট হাজার টাকা, I seven.
ষাট হাজার টাকা price, Okay, I seven ষাট হাজার টাকা প্রাইস, ওকে।
okay, এবার আমি যদি কিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্টে যাই, হ্যাঁ একদম
বক্স, হ্যাঁ একদম নতুন ল্যাপটপ যারা নিতে চান, স্পেকট্রা, ইয়েস,
এই যে রাইট জাতীয় ক্র্যাশ অ্যাসপেক্টগুলো দেখেন, একদম ফুল বক্স,
বক্স সহ আছে, ভেতরে একদম অরিজিনাল চার্জার কেবল থেকে শুরু করে টাচ পেন থেকে শুরু করে সব আছে, ইয়েস, একেবারে জাস্ট ব্র্যান্ড নিউ।
একদম সবকিছু আছে, হ্যাঁ সবকিছু এখানে আছে, এখনো পেন্টেনিস। হ্যাঁ,
আচ্ছা, স্পেকট্রা কিন্তু ভাই খুবই কি বলবো সবার পছন্দ, একদম ক্রাশ, দেখতে সেই সুন্দর।
স্পেকট্রা খুব পছন্দের ল্যাপটপ, এটা স্পেকট্রা ফোরটিন, এটা কোর I সেভেনের twelve gen, sixteen five twelve, এটা touch three sixty degree.
ওকে, হুম হুম আচ্ছা, ওকে ওকে,
এবং এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা ডিসপ্লে হচ্ছে ফোর কে।
আচ্ছা, ফোর কে ডিসপ্লে।
হ্যাঁ, এই প্রিমিয়াম স্পেকট্রাগুলোতে অনেক সময় ফোর কে ছাড়াও আসে, তো এই ফোর কে ছাড়া থাকার কারণে ওগুলোর প্রাইস কম হয়।
ওকে ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মার্কেটে পাবেন তিরিশ পঁয়ত্রিশ এরকম পাবেন।
হুম হুম
তো আমরা এটা বা ওইটা নন ফোর কে এবং আই ফাইভও হয়, ষোলো পাঁচশো বারো ফোর কে সব সহ আমরা প্রাইস করেছি মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড ছিল, ওয়ান ফিফটি ফাইভ, ডিসকাউন্ট দশ হাজার, পুরো ফ্ল্যাট দশ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, হুম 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 দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক ল্যাপটপে দশ হাজার টাকা ডিসকাউন্ট,
গরমে মাথা গরম হয়ে যাচ্ছে, প্রাইসও কমে যাচ্ছে, একদম কাস্টমাররা জিতে যাবে।
প্রাইসও কমাই দিচ্ছেন। আচ্ছা, তো তাহলে কত price?
One forty five, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় যেটা চান সেটা নিতে পারবেন।
One forty five. আচ্ছা, ওকে, কালার আছে ভেরিয়েন্ট না?
কেউ যদি চান যে আমি এটা নিব, কালার আছে, হ্যাঁ নাইট ফর ব্ল্যাকটা নিতে চাচ্ছেন সেটাও নিতে পারবেন, একদম ফুল বক্স, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট এগুলো, একদম বক্স টক্স সবকিছু আছে।
কালার ভেরিয়েন্ট আছে। ইয়েস, ওকে, ওয়াও ওয়াও ভাই, নতুন ল্যাপটপ যারা নিতে চান, বক্স সহ আছে। ওকে, হুম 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 অনেক প্রাইস।
এগুলো প্রাইস অনেক অনেক প্রাইস, এগুলো নিয়ে আমি আর বেশি কিছু বলবো না।
আসলে আসলে বেশি কিছু বললে আপনি ফেসে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অ্যাপেল আছে, অ্যাপেল আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, অ্যাপেলের সাথে একটা ইয়েও আছে, হ্যাঁ
ওকে, অ্যাপেলে আছে নাকি আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই কিবোর্ড মাউসের একটা কম্বো আছে না?
কম্বো আছে সাথে, হ্যাঁ একদম।
বাহ সুন্দর।
এটা কিন্তু যে ইউজারটা ইউজ করেছিল সে এই কিবোর্ডটা ইউজই করেনি, একদম নিউ, হ্যাঁ একদম নিউ কিবোর্ড, আর মাউসটা ইউজ করেছে ভেরি লাইটলি, একটা স্পটও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি? বাহ, একেবারে যেভাবে আছে সেভাবে আছে। ওয়াও ভাই, এই অ্যাপেলের সাথে কি এটা থাকছে?
এটাও হ্যাঁ এটা ব্লুটুথ, ব্লুটুথ সেটআপ।
দেখছেন, একেবারে নতুন।
এটা কিন্তু আপনার এক্সট্রা প্রাইসই অনেক, এটা মার্কেটে নিতে গেলে বিশ হাজার টাকা পড়বে এই জিনিসটা মিনিমাম, বিশ হাজার টাকা পড়বে।
তাই মিনিমাম এটা এক্সট্রা নিতে গেলে বিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ, আর আমি এখন আপনাকে এখন দেখাচ্ছি হচ্ছে ম্যাকবুকের মডেলটা খেয়াল ছিল না, two one four one maybe, হ্যাঁ ইয়েস, এটার মডেলটা হচ্ছে MacBook Pro two thousand nineteen A two one four one.
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কনফিগারেশনটা খুবই চমৎকার।
ওকে,
এটাতে কি কনফিগারেশন হিসেবে আছে, core i nine processor, i nine two thousand nineteen model, RAM thirty two G B, হ্যাঁ অ্যাপেলের ম্যাকবুকে থার্টি টু,
হুম হুম আচ্ছা, okay, thirty two G B RAM, মানে অ্যাপেলের থার্টি টু মানে ধরেন এইচপি, ডেল, লেনোভোর যদি চৌষট্টিও দেয় তার সমান, কি বলেন?
তার সমান।
আচ্ছা,
এবং এটা হচ্ছে ষোলো ইঞ্চিটা ভাই, হ্যাঁ এটা ডিসপ্লেটা হচ্ছে ষোলো ইঞ্চি ম্যাকের, এখান থেকেই বেসিক্যালি ম্যাকের ওরা আপডেট মডেলগুলো বের করছে, ষোলো ইঞ্চিটা এখান থেকেই আসে, একদম latest model two thousand nineteen হলেও, বাট এই মডেলগুলোই এম ওয়ানে গিয়ে ওরা পেয়েছে আর কি, দেখেছি আমরা।
ষোলো ইঞ্চি ডিসপ্লে, মানে বিগ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম হুম
তো five twelve S S D, thirty two G B RAM, সাথে ফোর জিবি ডেডিকেটেড এএমডি রেডিয়নের গ্রাফিক্স এবং টাচবার, টাচবারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, টাচ বার, ওয়াও,
খুবই চমৎকার চার্জিং ব্যাকআপ, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন নিঃসন্দেহে, আমরা টেস্ট করে দেখেছি।
হুম হুম ওকে ওকে, হুম হুম
এবং এটার সাথে আমরা কিবোর্ড এবং একটা মাউস কম্বো দিয়ে দিচ্ছি।
মাউস থাকছে, কম্বো থাকছে।
এটা সাথে পেয়েছি, আমরা রাখতে পারতাম বাট সেটা আমি করছি না, কাস্টমারকে দিয়ে দিব, কাস্টমার হ্যাপি হবে।
তা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
ওকে, এটা আমরা প্রাইজিং করতেছি all over each and everything সহকারে ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা, একদম ভালো প্রাইস দিয়েছি।
হুম হুম ওয়ান, এত কম? আরে বাপরে, আমি তো এক মানে আমি তো মনে করলাম ভাই দেড় লাখের উপরে বলবেন দাম।
খুবই I nine processor কিন্তু, হ্যাঁ I নাইনে বললাম না, এটা আরেকটা ইয়ে দিলাম অফার।
keyboard mouse সহ আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, মানে আরেকটা অফার, চমক, মানে চমকের উপরে চমক থাকছে আজকে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভিজিট করবেন, আমাদের শপটা ভিজিট করবেন, ভালো ভালো প্রোডাক্ট আছে, নিতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়াস এক্স্যাক্টলি। আচ্ছা, এরপরে কোনটাতে যাব আমরা?
এর আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি হচ্ছে, হ্যাঁ প্রিসিশনই, প্রিসিশনই এটা হচ্ছে এক্সপিএস।
প্রিসিশন নাকি? ভাই আমার খুব পছন্দ এসপিএস।
হ্যাঁ, প্রিসিশনটা হচ্ছে একটু ব্ল্যাকিশ হয়, আর এক্সপিএসটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। কিন্তু কিন্তু দেখতে একরকম অনেকটা, কালারটা খালি একটু দিকে।
হোয়াইটটাই দেখতে একদম রাইট, একদম সেম, কিন্তু এটা এখন এটা আসলে প্রাইস বেশি তো আমাদের দেশে একটু কম আনে।
হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই আপনার এক্সপিএসটাই বেশি হয়, সবাই সচরাচর নিয়ে আসে, সরি প্রিসিশনটাই নিয়ে আসে, আর এক্সপিএসটা একটু কম আসা হয়। এটারও খুবই চমৎকার কনফিগারেশন আছে। এটাতে মেবি চার্জ নেই, ওকে আমি কনফিগারেশনটা বলে দিই।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে Dell XPS fifteen nine five one zero model number, core i nine processor.
XPS fifteen, hmm hmm hmm, Core i nine, hmm, ইলেভেন জেন।
হ্যাঁ, কোর I নাইনের ইলেভেন জেনারেশন। এটা কিন্তু আমি রিমেম্বার দিব, এটা নন ইউজ ল্যাপটপ, নতুন ল্যাপটপ, জাস্ট বক্স আসেনি, একদম দেখলেই বুঝতে পারবেন ইউজার হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, মানে যে কিনবে তিনি হচ্ছে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, ওকে, এইরকম ওপেন বক্স এই প্রোডাক্টটা আমরা পেয়েছি।
ওকে, ফার্স্ট ইউজার।
I nine processor eleven gen,
হুম হুম
বত্রিশ জিবি র্যাম না, yes thirty two G B RAM, five twelve S S D, one T B S S D.
হুম হুম হুম, বত্রিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, One T B S S D, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কনফিউশনে পড়ে গেছি, অনেক প্রোডাক্ট তো আসলে। ওয়ান টিবি এসএসডি, সাথে four G B dedicate graphics, share ষোলো জিবি, টোটাল বিশ জিবি গ্রাফিক্স হবে, touch four K,
okay, হুম হুম, touch four K, yes,
সব কিছু, কোনো কিছু মিসিং নেই প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
এইটা অফিসিয়াল প্রাইস তিন লাখের কাছাকাছি, তিন লাখের কাছাকাছি।
তিন লাখের কাছাকাছি অফিসিয়াল প্রাইস, গুগল সার্চ করলেও জানবেন।
আপনারা সার্চ দিলে বুঝতে পারবেন, মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে বোঝা যায় এগুলো প্রাইস কীরকম।
আচ্ছা, তো এখন কত আপনি দিচ্ছেন?
আমরা এটা দিচ্ছি ওয়ান সিক্সটিতে, সিক্সটি, এক লাখ ষাটে।
ওয়ান সিক্সটি, মাত্র এক লাখ ষাট, তার মানে অর্ধেকের কম।
ভালো প্রোডাক্টগুলোতে ভালো প্রাইস করে দিয়েছি।
ওকে,
এই অফার খুব শর্ট টাইমের জন্য, আমি এরপরে কিন্তু প্রাইস বেড়ে যাবে, পরে আর এরকম প্রাইস দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সেটা অনেকেই কমেন্ট করছে ফ্রিল্যান্সিং এর জন্য এগুলো নিতে চাই। অবশ্যই ফ্রিল্যান্সিং এর জন্য তো বেস্ট হবে এগুলা,
কি বলেন আপনি, তো সব অনেক ভারী কাজের কিছু নাই, আপনি এত স্মুথলি করতে পারবেন এই ধরনের ল্যাপটপ দিয়ে।
মানে এটার উপর আর কিছু নাই, সেটাই। আচ্ছা আচ্ছা, সেটাই,
আর যদি একটু নর্মাল বেসিক লেভেলে কাজ করেন, আমাদের কাছে যেরকম, হ্যাঁ একটু, হ্যাঁ এই জিনিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি এগুলো বেশি বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু বিজনেস সিরিজের একটু ফ্ল্যাগশিপ টাইপের, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন eight four zero G six, G five, এগুলো আমাদের কাছে সবসময় থাকবে।
okay, হুম হুম, আছে। অনেকেই আসলে বলে ভাই আপনার কাছে খালি প্রিমিয়ামই দেখতেছি, একটু মিড বাজেটের মধ্যে আমাদের মধ্যে দেখান।
হ্যাঁ, এই যে এরকম আমাদের কাছে eight four zero G six, i seven eight two fifty six পাবেন, I five পাবেন।
hmm hmm,
তারপরে আমি যদি একটু বলে দিই, একটু বাজেট ইয়ের মধ্যে যারা চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই প্রোডাক্টটা দেখতে পারেন, টি ফোর এইটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা, খুবই চমৎকার আসলে।
এই প্রোডাক্টটা খুবই চমৎকার আসছে প্রোডাক্টটা, যেমন কোর I ফাইভের সেভেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
একটা দেখেন, সেভেন জেনারেশন ল্যাপটপে টাইপ সি চার্জিং করেছে, আর টাইপ সি চার্জিংগুলো হচ্ছে আপডেট মডেলগুলোতে আসছে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সো এই দিক থেকে কিন্তু খুবই একটা ভালো জিনিস। Processor core i five seven gen, দেখেন তো কিবোর্ডে দেখেন তো একটা স্পট আছে, কত ফ্রেশ প্রোডাক্ট, এত ফ্রেশ ফ্রেশ প্রোডাক্টগুলো আমরা করি ইনশাল্লাহ।
Exactly exactly, হুম হুম, ওয়াও, না মানে হাতের একটা স্ক্র্যাচও নাই, মানে হাতের একটা দাগও নাই।
এগুলোতে ডুয়েল ব্যাটারি আছে, এখানে একটা ভিতরে একটা ব্যাটারি, আউটে একটা ব্যাটারি আছে।
ওকে, ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো অনলি।
I five seven gen eight two fifty six, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমরা প্রোভাইড করছি। বেসিক্যালি বিশের নিচে আমাদের কাছে কোনো প্রোডাক্টই হয় না, সর্বনিম্ন আমরা চেষ্টা করতেছি সেভেন জেনারেশন ধরে কাজ করতে।
আচ্ছা আচ্ছা, মানে সেভেনের নিচে আর আসেন না আপনারা।
সিক্স জেনারেশন থেকে আমরা আসতে চাচ্ছি না, এবং তারপরেও কাস্টমার কিছু কিছু রিকমেন্ড করে দিলে সেক্ষেত্রে তাদেরকে আমরা প্রোডাক্টগুলো এনে দিই কর্পোরেটের জন্য।
ওকে, হুম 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 ওকে ওকে অলরেডি আমরা পঁচিশ মিনিট হয়ে গেছে, আমরা আর কিছু ল্যাপটপ দেখাবো, দু একটা দেখিয়ে আমরা শেষ করে দেবো।
আর আশা করি এরপরে যদি কেউ আরো এরকম বড় ডিসপ্লে ল্যাপটপ চান, তারা আমাদের কাছে বিগ ডিসপ্লের মধ্যে তারা এই ল্যাপটপগুলো দেখতে পারবেন।
বিগ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হুম হুম আচ্ছা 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 ওকে ওকে আসলে ভাই আমি একটা জিনিস বলি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যারা গ্যাজেট ভ্যালিতে একবার আসবেন, আমি তো ল্যাপটপে লাইভ করি অনেক জায়গায়, ভিডিও দিই, এত ফ্রেশ কন্ডিশনের, এত নতুনের মতো চকচক করছে এরকম ল্যাপটপগুলো আসলে খুব কমই পাওয়া যায়।
এইচপি এলিট বুক eight five zero I seven ষোলো পাঁচশো বারো ফর্টি সেভেন থাউজেন্ড প্রাইসে আসবে, খুব ফ্রেশ প্রোডাক্ট আসবে এগুলো। তারপরে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কন্ডিশন। আপনি ল্যাপটপ কিনবেন, প্রাইস অনেক জায়গায় পাবেন, একটু কমে দিবে আপনাকে, কিন্তু সেখানে আপনি এত ফ্রেশ পাবেন না হয়তোবা।
এইটাই হচ্ছে মুখ্য বিষয়।
এটাই বিষয়, মানে কোয়ালিটি আপনি যদি ভালো চান, এ গ্রেডের প্রোডাক্ট যদি চান, Gadget Valley আপনার জন্য। ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আমি এতটুকু ইনশিওর করতে পারবো, আপনার সাথে একমত। আপনারা আমাদের শপটা একটু ভিজিট করবেন, ফিজিক্যালি প্রোডাক্ট দেখবেন, অথবা ঢাকার বাইরে যারা আছেন তারা যদি নামে মাত্র কিছু টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিয়ে দেখেন প্রোডাক্ট ঠিক আছে কিনা।
ওকে হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
বিজনেস আলহামদুলিল্লাহ আজকে আট বছর প্লাস হয়ে গেছে বিজনেসের বয়স, সো প্রোডাক্টের কোনো কম্প্রোমাইজ হবে না।
হুম হুম অনেক দিন, অনেক দিন,
এবং প্রোডাক্টের সাথে যেসব জিনিসগুলো আমরা প্রোভাইড করি, বিশেষ করে চার্জার, পাওয়ার কেবল, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, ভালো প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে প্রাইসটা হয়।
ইয়েস হুম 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 হুম
বাজারে অনেকেই বিজনেস করতেছে, ওই রকম প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইসটা কমবে।
আচ্ছা ওকে
সো প্রোডাক্ট নিয়ে এই বর্তমান সময়ে এই হ্যাসেল বারে বারে আপ ডাউন করে যে সময় নষ্ট না করে আপনি ভালো জিনিস একটু বেশি প্রাইস দিয়ে কিন্তু আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন থাকবে আপনার
আচ্ছা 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 হুম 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 ইয়েস, চমৎকার। তো আজকে আমরা লাইভটা শেষ করে দেব।
ইনশাল্লাহ। Thank you.
যারা আপনারা ল্যাপটপ কিনতে চান, আমি শেষবারের মতো আবারও বলবো, সাত দিনের অফারে, সাত দিনের কিন্তু কড়া অফার। যারা ল্যাপটপ কিনতে চান এই সাত দিনের মধ্যেই ঝটপট চলে আসেন, নাহলে কিন্তু পরে প্রাইস বেড়ে যাবে। আপনারা এই অফারে কিন্তু আর পাবেন না, কারণ হচ্ছে এই যে ঈদের আগে কিন্তু সবাই হচ্ছে রোজার কেনাকাটা, ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত ছিলেন।
হ্যাঁ,
ঈদের পরে যারা চিন্তা করছেন ভাই আমার ল্যাপটপ কেনা দরকার, আমি কিনতে পারি নাই, তারা এই অফারে কিনে ফেলেন, নাহলে কিন্তু পরে আর পাবেন না।
তাদের জন্যই রাইট, বেসিক্যালি আমি তাদের জন্যই অফারটা দিয়েছি।
যারা এক্স্যাক্টলি ওকে, তো যারা আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে নিজের ওয়ালে রেখে দেন। আপনি আজকে না আসেন, কালকে আসেন, আপনি লাইভটা আবারও দেখে আসেন প্রয়োজনে, কোনটার কি ধরনের কনফিগারেশন, কোনটার কত প্রাইস, সেটা আপনি জানতে পারবেন এই লাইভের মাধ্যমে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার চাইলে ফোন করে কথা বলেও নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।